নবম জাতীয় পে স্কেলের সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব উপস্থাপন করেছে পে কমিশন। এই তিনটি প্রস্তাবের যে কোনো একটি চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। এছাড়া নবম পে স্কেলে বেতনের অনুপাত ১:৮ চূড়ান্ত করা হয়েছে বলে জানা গেছে। বৃহস্পতিবার সচিবালয়ে পে স্কেল সংক্রান্ত পূর্ণ কমিশন সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে কমিশনের নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে। পে কমিশনের সভাপতি জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত ওই সভায় কমিশনের সদস্য ড মোহাম্মদ আলী খান এনডিসি, মোহাম্মদ ফজলুল করিম, মোহাম্মদ মোসলেম উদ্দিন, সদস্য সচিব মোহাম্মদ ফরহাদ সিদ্দিক সহ খণ্ডকালীন সদস্যরা উপস্থিত ছিলেন। কমিশনের বৈঠক সূত্রে জানা গেছে, বেতনের অনুপাত নিয়ে তিন ধরনের প্রস্তাব করা হয়েছিল: ১:৮, ১:১০ ও ১:১২। এর মধ্যে ১:৮ চূড়ান্ত করা হবে। এছাড়া সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব পর্যালোচনা করা হয়েছে। পরবর্তী সভায় বিষয়টি চূড়ান্ত হবে। এদিকে সর্বনিম্ন বেতন নিয়ে তিনটি প্রস্তাব এসেছে। এর মধ্যে প্রথম প্রস্তাব ২১,০০০ টাকা বেতন স্কেল ধরা হয়েছে। দ্বিতীয় প্রস্তাবে ১৭,০০০ এবং সর্বশেষ তৃতীয় প্রস্তাবে ১৬,০০০ টাকা বেতন স্কেল করার প্রস্তাব করা হয়েছে। জাতীয় বেতন কমিশনের মতামতের ১১ নম্বর প্রশ্ন, প্রস্তাবিত পে স্কেলে সর্বনিম্ন ও সর্বোচ্চ মূল বেতনের অনুপাত কী হওয়া উচিত নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে। প্রশ্নের উত্তরের জন্য ১:৮, ১:১০, ১:১২ ও অন্যান্য অপশন রাখা হয়েছে। এই অনুপাতে সর্বনিম্ন ও সর্বোচ্চ স্কেলের মূল বেতন বোঝানো হচ্ছে। অর্থাৎ সর্বনিম্ন ২০তম গ্রেডের একজন সরকারি কর্মজীবীর বেতন যদি ১ টাকা হয়, তবে সর্বোচ্চ গ্রেডের বেতন হবে ৮ টাকা। আরও পরিষ্কারভাবে বললে, সর্বনিম্ন গ্রেডের বেতন ১০০ টাকা হলে সর্বোচ্চ গ্রেডের হবে ৮০০ টাকা।